বাতাসে বোধ করা বাতাস
আমি আমার দূতাবাসের সহকর্মীদের অনুরোধ করছি ক্রেস্টগুলো প্রস্তুত রাখার জন্য। প্রথমে এসেছে ঘর অ- অ- অনন্যা। প্রথম যে ক্রেস্টটি সেটি প্রস্তুত রাখুন আপনারা। এরপর আছে আমি তৃতীয়, এই তিনটি স্থান নির্ধারণকারী যে নির্বাচক মণ্ডলী ছিলেন তারা হলেন আমাদের দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার খায়রুদ্দিন স্যার। দ্বিতীয়জন হচ্ছে আমাদের দূতাবাসের কাউন্সিলর পলিটিক্যাল মুবাশশির।
নামটা পরে বলি, মোবাইল নাম্বারটা বলি। মোবাইল নাম্বারের লাস্ট তিন ডিজিট হলো থ্রি জিরো থ্রি, আর সামনের।